তো রাত্রের নামাজটা যেন আমরা পড়ি, কারণ নবীজি বলে দিয়েছেন যে ওয়ান্নাস নিয়াম, নাস মানে হলো মানুষ, নিয়াম মানে নাওমন থেকে। যখন সব মানুষ ঘুমন্ত, এমন একটি সময় আপনি নামাজে দাঁড়ায় গেলেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ সব শুনলো। আল্লাহ বলছেন এই সময়টা বেশি প্রিয় আমার কাছে। যখন সবাই ঘুমায় তখন দু চারজন মানুষ যখন দাঁড়ায় যায়, আমার এক্সট্রা ফোকাস তাদের উপরে পড়ে যে এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঘুমায়, এমত অবস্থায় কিছু মানুষ জাগ্রত হয়ে আমি আল্লাহর কাছে কথা বলছি, কি বলছে তারা আমি কাছের থেকে শুনি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হাদিসে এসেছে যে আল্লাহ তাআলা এই ভোর রাতের এই শেষ রাতে একেবারে আরশে আজিম থেকে নিচের আসমান পর্যন্ত তিনি নেমে আসেন। কেন? বান্দাকে ক্ষমা করবে। কার ক্ষমা লাগবে বলো, ক্ষমা করে দেব। কার কি লাগবে বলো, আমি বাঁচিয়ে দিব, আমি সারিয়ে দেব। তো আল্লাহ আরশে আজিম থেকে নিচের আসমানে নেমে আসছেন আপনাকে আমাকে মাফ করতে। আমরা ঘুম থেকে উঠতে পারি না। কথা কি বুঝতেছেন? আমরা ঘুম থেকেই উঠতে পারি না। বিশুদ্ধ হাদিসে নবীজি বলেছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ রজনীর কথাও এসেছে, এমনিতেও এসেছে যে আল্লাহ তাআলা গভীর রাতে বান্দার কথাগুলো শোনার জন্য প্রস্তুত হয়ে যান। কোন কোন হাদিসে এসেছে নিচের আসমানে তিনি নেমে আসেন, এসে তিনি বান্দাদের কাছে বলতে থাকেন, কার লাগবে ক্ষমা, কার কি লাগবে চাও বলো, আমি প্রস্তুত দেওয়ার জন্য। আর সে আমরা ঘুমাচ্ছি তো ঘুমাচ্ছি, উঠে ফজরও পাই না। কি কপাল পোড়া আমরা। নবীজি বলেছেন ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান-নাসু নিয়াম, রাত্রের নামাজ পড়ে যখন সব মানুষ ঘুমিয়ে যায়, দেখেন মুহূর্তটা কেমন, সময়টা কেমন। আমাদের বাংলাদেশটাই চিন্তা করেন, ভোর রাত তিনটা, সবাই ঘুমায়, শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ। শুধু বাংলাদেশটা নিয়ে চিন্তা করেন, একই টাইমে মানুষ ঘুমায়, ভোর রাতে কেউ সজাগ নেই। এই সময় যদি বোরহানগঞ্জ থেকে দুইজন মানুষ ঘুম থেকে উঠে যান, ভোলা জেলা থেকে যদি দশ জন বিশ জন মানুষ উঠে আল্লাহর কাছে বলতে থাকেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঘুমে, কিন্তু বিশ পঁচিশ জন মানুষ আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ কি তাদের গুরুত্ব দিবে না? কথা বলেন। আল্লাহ বলছেন যে আমি তো নিচে নেমে আসি মাফ করার ঘোষণা নিয়ে, আর তোমরা ঘুম থেকে উঠে যা নামাজে দাঁড়াতে পারো না। এই জন্য নবীজি বলছেন যে রাত্রের নামাজটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট নামাজ। সম্মানিত উপস্থিতি, তো নবীজি মদিনায় যাওয়ার পরে চারটা কথা বললেন, আমি আরেকবার মনে করিয়ে শেষ করে দিচ্ছি। প্রথমটা হলো আফসুস সালাম, আমরা যেন সালামের প্রচলন করি। দ্বিতীয় বলেছেন ওয়া আতইমুত তাআম, যেন অপরকে খাওয়াই। তৃতীয় বলেছেন ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক যেন ঠিক রাখি, ছিন্ন না হয়ে যায়। চতুর্থ নম্বর হলো ওয়াসল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, আমরা যেন যখন সব মানুষ ঘুমিয়ে যায় এমন রাত্রিবেলা যেন আমরা জেগে সালাত আদায় করি। ফলাফল কি হবে? শেষে নবীজি বলেছেন তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা জান্নাতের মধ্যে শান্তিভাবে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। এই তিনটা কাজ, চারটা কাজ যদি তোমরা করতে পারো, তাহলে তাদখুলুল জান্নাতা বিসালাম, শান্তিময় জান্নাতের মধ্যে তোমরা প্রবেশ করবে, জান্নাতে তোমাদের হবে নিরাপদ আশ্রয়স্থল। আলহামদুলিল্লাহ।